আমি একটা ছোট্ট গল্প বলবো। গল্পটা সত্য এবং মর্মান্তিক একটি গল্প। এই গল্পের থেকে আপনারা শিক্ষা নেবেন যে কিছু কিছু ক্ষেত্রে কেন আপনি সিরিয়াস হবেন, কেন আপনি নিজের প্রতি একটু বেশি নজর দেবেন। এই গল্পটা একটু শেষ পর্যন্ত শুনুন। দুর্দান্ত একটি মর্মান্তিক গল্প, যা আমার জীবনকে ছুঁয়ে গেছে, আমার হৃদয়কে ছুঁয়ে গেছে। আমারই একটি বন্ধু, আমার থেকে 1 বছরের ছোট, বিকেলবেলা তার বুকে ব্যথা হচ্ছিল, তো যন্ত্রণা কষ্ট পাচ্ছিল। ছেলে ভালো সংস্থায় চাকরি করেন। ছেলেকে বলছে, বাবা আমার একটু বুকে ব্যথা করছে, তুমি আমাকে একটু তাড়াতাড়ি হসপিটালে ভর্তি করে দেবে, মনে হচ্ছে আমার শরীরটা খুব একটা ভালো নেই। তো বাড়ির লোকজন আমরা এইরকমই অনেক সময় বুঝতে পারি না, তারও নিজের বোঝা উচিত ছিল। যদিও তিনি কিন্তু সংকেত দিয়েছেন যে আমার বুকে একটা অসম্ভব চাপা যন্ত্রণা হচ্ছে। তো বাড়ির লোক কি বললেন, ছেলে বললেন যে বাবা তোমাকে আজকে রাতটা কোনো রকমে একটু কষ্ট করে চালাও, ওই একটু অম্বলের ট্যাবলেট কি একটু নানা রকম গ্যাসের ওষুধ ফষুধ খাইয়ে বলল কালকে সকালে তোমাকে হসপিটালে নিয়ে যাব। এটাই হলো কাল। যখন হসপিটালে নিয়ে গেলেন, সারা রাত সেই আমার বন্ধুটি যন্ত্রণায় ছটফট করেছেন, চেপে চেপে রেখেছেন। সারা রাতের পরে যখন সকালবেলা আরো বেশি মারাত্মক হলো ব্যাপারটা, তখন হসপিটালে নিয়ে গেলেন, ততক্ষণে কিন্তু নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। আমি এত কষ্ট পেয়েছি, ওই রুগীকে যদি বা ওই আমার বন্ধুটিকে যদি তার ছেলে অন্তত 2-1 ঘন্টার মধ্যে বাড়ি থেকে তার হসপিটাল খুব বেশি হলে 1 ঘন্টার পথ, 1 ঘন্টার পথ, তিনি রেলে সার্ভিস করতেন এবং রেলের যে আমরা যে ট্রিটমেন্ট বিনা পয়সায় পাই, ভালো হসপিটাল বিআরসি, সেখানে যদি নিয়ে যেতেন তাহলে কিন্তু এটা কিছুতেই আমার বন্ধুটির আজকে অকাল প্রয়াণ হতো না। তাই বন্ধু, আপনাদের এই ভিডিওটি এই কারণেই আমি এই ছোট্ট গল্পটা দিয়ে আপনাদেরকে একটু সাবধান করলাম মাত্র। আপনারা যে কোনো শরীরের কোনো সিমটম পেলে, বিশেষ করে এই হার্টের যে সিমটম, ওই গ্যাস অম্বল বলে কিন্তু এটাকে অবহেলা করবেন না। ঘামছেন, বুকের যন্ত্রণা হচ্ছে, এইসব সিমটম নিয়ে কিন্তু বসে থাকবেন না। ইমিডিয়েট ডাক্তার এবং ভালো নার্সিংহোম, ভালো হসপিটালে যাবেন। বন্ধু, আর কিছু বলার নেই। আপনারা শরীরের যে কোনো লক্ষণ যদি বোঝেন যে এটা কেমন একটু অন্যরকম লাগছে, আপনারা অতি অবশ্যই ডাক্তারকে দেখান এবং একটু সাবধান হয়ে যান। ভালো থাকবেন সবাই।